বেহাল বিদ্যুৎ ও পানীয় জল পরিষেবার অভিযোগ তুলে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ মানিকচকে। মঙ্গলবার মালদা জেলার মানিকচক ব্লকের শেখপুরা মোড় এলাকায় এনায়েতপুর অঞ্চলের বিভিন্ন গ্রামের মানুষ একত্রিত হয়ে রাজ্য সড়কে টায়ার জ্বালিয়ে অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি করে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে এনায়েতপুর অঞ্চলের বিভিন্ন গ্রামে বিদ্যুৎ পরিষেবা ঠিকঠাকভাবে থাকে না, বেশিরভাগ সময় লোডশেডিং থাকে। ফলে ব্যাপক সমস্যার মুখে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। বারংবার বিদ্যুৎ দপ্তর ও প্রশাসনকে জানিয়ে কোনো লাভ হয়নি। পানীয় জলের ব্যবস্থা থাকলেও সঠিক সময়ে জলের পরিষেবা পাওয়া যায় না। অবিলম্বে পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা সঠিকভাবে পরিচালনা করার দাবিকে সামনে রেখে রাস্তা অবরোধ চালায় সাধারণ মানুষজন। এই রাস্তা অবরোধের ফলে মালদা মানিকচক রাজ্য সড়কে ব্যাপক যানজট তৈরি হয়। দীর্ঘ কয়েক ঘন্টা রাস্তা অবরোধের পর মানিকচক ব্লক প্রশাসনের হস্তক্ষেপে অবশেষে অবরোধ মুক্ত হয় রাজ্য সড়ক।
আমাদের এই পথ অবরোধ ইলেকট্রিকের সমস্যা নিয়ে। প্রত্যেক দিনের ইলেকট্রিকের লো ভোল্টেজ থেকে শুরু করে যখন মানুষের ঘুমানোর টাইম, সে সময় লোডশেডিং হচ্ছে। মানে এর আগেও আমরা অনেকবার বিডিও সাহেবকে, তারপরে ইলেকট্রিক অফিসে কমপ্লেন করেছি, কিন্তু এর সমস্যার কোনো সমাধান হচ্ছে না। কালকে আমাদের ঈদের নামাজ ছিল সাতটার সময়, তার আগে মিটিং হয়েছিল আমাদের শেখপুরা জামে মসজিদের প্রেসিডেন্টকে নিয়ে। তাকে বলা হয়েছিল সাতটার সময় জামাত আছে, আমাদের লাইনটা যেন ঠিকঠাক থাকে। বিডিও সাহেব আমাদের কাছে দিয়েছিল ঠিক আছে, সেটা আমি বলে দেবো, কিন্তু কি আমাদের পনেরো মিনিট লাইন কন্টিনিউ দিতে পারেনি। তার জন্য আমরা এই পদ অবরোধ করেছি। আর যাতে প্রত্যেক দিনে যে লো লো ভোল্টেজের সমস্যা, মানুষ সমস্যার সম্মুখীন হচ্ছে, এটা যেন মানে বিডিও সাহেব আর ইলেকট্রিক অফিসের সমস্ত স্টাফকে বলা হচ্ছে, তাদেরকে ফোন করছি, ফোন তুলে না, ভালো করে কথা বলে না, বলছে ইনভার্টার লাগিয়ে নাও, এরকম করে কথা বলছে। তারপরে আমাদের সমস্যা হচ্ছে জলের। এখান থেকে আমাদের শেখপুরা গ্রাম থেকে একশো থেকে দুশো মিটারের মধ্যে ওই ই আছে, পিএইচই আছে, কিন্তু তা সত্ত্বেও আমরা ভালো করে জল সাপ্লাই পাচ্ছি না। আজ দুদিন থেকে জল ছিল না, আজকে সকালে জল এসছে। এই নিয়ে আমাদের পথ অবরোধ চলছে।
কতক্ষণ চালিয়ে যাবেন আপনারা?
যতক্ষণ না এখানে বিডিও সাহেব এসে আমাদের কোনো আশ্বাস দিবেন, ততক্ষণ আমাদের পথ অবরোধ চলতে থাকবে।
কার গাফিলতির জন্য এরকম হচ্ছে, কি বলবেন?
এটাই হয়তো ইলেকট্রিক অফিস হবে, তারপরে পিএইচই সমস্যা আছে, পিএইচই স্টাফ হতে পারে।
আপনার নাম?
একমাত্র দায়ী হলো এসএম।
আপনার নাম?
এসএমকে আমরা বহুবার অ্যাপ্লিকেশন করেছি।
শেখ ইসমাইল।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.